আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
আব্বাসীয় খিলাফত সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ এবং ইসলামের স্বর্ণযুগ বিস্তারিত আলোচনা। এই সময়কালকে বুঝতে হলে এর বিভিন্ন দিক বিবেচনা করতে হবে। এক, আব্বাসীয় বিপ্লব এবং উত্থান, সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। উমাইয়া শাসনের সমস্যা। উমাইয়া খিলাফত ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ প্রথম চারটি ধার্মিক খলিফার পর প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের শাসনকালে সাম্রাজ্য দ্রুত বিস্তার লাভ করে, কিন্তু কিছু গুরুতর সমস্যাও ছিল। এর মধ্যে প্রধান ছিল আরবদের প্রাধান্য। উমাইয়ারা আরব বংশোদ্ভূতদের বেশি গুরুত্ব দিত এবং অনারব মুসলিমদের মাওয়ালিদের জিজিয়া অর্থাৎ অমুসলিম কর দিতে হতো এবং সমাজের মূল স্রোতে তাদের সমাধিকার ছিল না। বংশগত শাসন। মুসলিম উম্মার মধ্যে প্রথম বংশগত শাসন প্রতিষ্ঠা নিয়ে বিতর্ক ছিল। ধর্মীয় অসন্তোষ। কিছু ধার্মিক মুসলিম উমাইয়াদের বিলাসবহুল জীবনযাপন এবং নীতির সমালোচনা করত। আব্বাসীয়দের দাবি। আব্বাসীয়রা ছিলেন নবী মুহাম্মদের চাচা আব্বাসের বংশধর। তারা প্রচার করত যে তারা নবীর পরিবারের কাছাকাছি এবং উমাইয়াদের চেয়ে বেশি বৈধ শাসক। খোরাসানের ভূমিকা। ইরানের খোরাসান অঞ্চল আব্বাসীয় বিপ্লবের কেন্দ্রবিন্দুতে ছিল। এখানকার পারস্য মুসলিমরা উমাইয়াদের বিরুদ্ধে তীব্র অসন্তোষ পোষণ করত এবং আব্বাসীয়দের সমর্থনে একত্রিত হয়েছিল। আবু মুসলিম খোরাসানি ছিলেন এই বিপ্লবের একজন প্রধান নেতা। বিপ্লবের চূড়ান্ত পর্যায়ে দীর্ঘস্থায়ী প্রচার এবং ছোট ছোট বিদ্রোহের পর সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আব্বাসীয়রা জাব নদীর যুদ্ধে উমাইয়া বাহিনীকে পরাজিত করে এবং খিলাফতের নিয়ন্ত্রণ নেয়। প্রথম আব্বাসীয় খলিফা হন আস-সাফা। দুই, বাগদাদ, জ্ঞান ও সভ্যতার কেন্দ্র, সাতশো বাষট্টি খ্রিস্টাব্দ থেকে। রাজধানী স্থাপন। দ্বিতীয় আব্বাসীয় খলিফা আল মানসুর সাতশো বাষট্টি খ্রিস্টাব্দে নতুন রাজধানী হিসাবে বাগদাদ শহর নির্মাণ করেন। দামেস্ক ছিল উমাইয়াদের রাজধানী এবং সেখানে উমাইয়া প্রভাব বেশি ছিল, তাই একটি নতুন কেন্দ্র স্থাপনের প্রয়োজন ছিল। অবস্থান এবং গুরুত্ব। টাইগ্রিস নদীর তীরে অবস্থিত বাগদাদ ছিল স্ট্র্যাটেজিক্যালি গুরুত্বপূর্ণ। পারস্য উপসাগর এবং ভূমধ্যসাগরের মধ্যে বাণিজ্য রুটের কেন্দ্রস্থলে হওয়ায় এটি দ্রুত বাণিজ্য ও অর্থনীতির কেন্দ্রে পরিণত হয়। শহরের নকশা। মনসুরের বাগদাদ ছিল একটি গোলাকার শহর, যার সেই সময়ের জন্য অনন্য ছিল। এর কেন্দ্রে ছিল খলিফার প্রাসাদ এবং প্রধান মসজিদ। শহরের চারটি প্রবেশদ্বার ছিল। এটি ছিল সুপরিকল্পিত এবং সুরক্ষিত।
বৃদ্ধি এবং সমৃদ্ধি। পরবর্তী শতাব্দীগুলোতে বাগদাদ বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে সমৃদ্ধশালী শহরগুলোর মধ্যে অন্যতম হয়ে ওঠে।
লক্ষ লক্ষ মানুষ এখানে বসবাস করত। এর বাজারগুলো ছিল বৈচিত্র্যপূর্ণ এবং জ্ঞান চর্চার পরিবেশ ছিল অত্যন্ত উন্নত। তিন, ইসলামের স্বর্ণযুগ, জ্ঞান, বিজ্ঞান ও সংস্কৃতির বিস্ফোরণ। আব্বাসীয় খিলাফতের প্রথম কয়েক শতাব্দী, বিশেষ করে অষ্টম থেকে তেরোশো শতাব্দী ছিল মুসলিম বিশ্বের জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, দর্শন এবং শিল্পের ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতির সময়কাল। এটিকে ইসলামের স্বর্ণযুগ বলা হয়। বাইত আল হিকমা, হাউস অফ উইজডম, খলিফা হারুন আল রশিদ এবং তার পুত্র আল মামুনের পৃষ্ঠপোষকতায় বাগদাদে বাইত আল হিকমা প্রতিষ্ঠিত হয়। এটি ছিল একটি বিশাল গ্রন্থাগার, অনুবাদ কেন্দ্র এবং গবেষণা প্রতিষ্ঠান। অনুবাদ আন্দোলন: গ্রিক, সিরীয়, ফার্সি এবং ভারতীয় ভাষার গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো, বিশেষ করে দর্শন, বিজ্ঞান, চিকিৎসা, গণিত আরবিতে অনুবাদ করা হয়। Plato, Aristotle, Euclid, Ptolemy, Galen প্রমুখের কাজ আরবিতে সহজলভ্য হয়, যা মুসলিম পণ্ডিতদের জন্য নতুন জ্ঞানার্জনের পথ খুলে দেয়। গবেষণা এবং উদ্ভাবন: অনুবাদ শুধুমাত্র জ্ঞান আহরণের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। মুসলিম পণ্ডিতরা এই জ্ঞান ব্যবহার করে নতুন গবেষণা পরিচালনা করেন এবং নিজস্ব তত্ত্ব ও উদ্ভাবন করেন। বিজ্ঞানের অগ্রগতি। গণিত: আল খাওয়ারিজমি বীজগণিতের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত। তার কাজ ইউরোপে ল্যাটিন অনুবাদের মাধ্যমে পৌঁছায় এবং আধুনিক গণিতের ভিত্তি স্থাপন করে। ভারতীয় সংখ্যা পদ্ধতি, যা এখন আরবি সংখ্যা নামে পরিচিত, মুসলিম বিশ্বের মাধ্যমে রূপে ছড়িয়ে পড়ে। জ্যোতির্বিজ্ঞান: মুসলিম জ্যোতির্বিদরা উন্নত পর্যবেক্ষণ কেন্দ্র বা মানমন্দির তৈরি করেন এবং গ্রহ নক্ষত্রের গতিবিধি নির্ভুলভাবে পরিমাপ করেন। তাদের সারণী বা জিজ পরবর্তী শতাব্দীগুলোতে ব্যবহৃত হয়। চিকিৎসা: আল রাজি বা রাজেস এবং ইবনে সিনা ছিলেন বিশ্ববিখ্যাত চিকিৎসক। আল রাজি গুটিবর্ষ ও হাম রোগের মধ্যে পার্থক্য নির্ণয় করেন এবং ইবনে সিনার কানুন ফিত্তিব বা ক্যানন অফ মেডিসিন বহু শতাব্দী ধরে ইউরোপ ও মুসলিম বিশ্বে চিকিৎসাশাস্ত্রের প্রধান গ্রন্থ হিসেবে ব্যবহৃত হয়। হাসপাতাল ব্যবস্থার উন্নতি ঘটে। রসায়ন: জাবির ইবনে হাইয়ানকে বা জেবারকে আধুনিক রসায়নের জনক বলে মনে করা হয়। তিনি বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া ও উপকরণ আবিষ্কার করেন। ভূগোল ও মানচিত্রাঙ্কন: মুসলিম ভূগোলবিদরা পৃথিবীর মানচিত্র তৈরি করেন, ভ্রমণ কাহিনী লেখেন এবং বিভিন্ন অঞ্চলের বিবরণ দেন।
দর্শন: মুসলিম দার্শনিকরা গ্রিক দর্শনকে ইসলামিক বিশ্বাসের সাথে সমন্বয় করার চেষ্টা করেন।
আলকিন্দি ছিলেন প্রথম গুরুত্বপূর্ণ মুসলিম দার্শনিক। আল ফারাবি প্লেটনিক ও অ্যারিস্টোটলিয়ান দর্শনকে একত্রিত করার চেষ্টা করেন। ইবনে সিনা ছিলেন একাধারে দার্শনিক ও বিজ্ঞানী। ইবনে রুশদ বা অ্যাভেরোয়েস অ্যারিস্টোটলের কাজের উপর বিস্তারিত টীকা লেখেন, যা ইউরোপীয় দর্শনে ব্যাপক প্রভাব ফেলে। সাহিত্য ও ভাষা। আরবি ভাষা জ্ঞান ও সাহিত্যের ভাষায় পরিণত হয়। কবিতা ও গদ্য সাহিত্যের বিকাশ ঘটে। এক হাজার এক রাত বা আরব রজনী এই যুগের গল্পগুলোর একটি সংকলন। আরবি ক্যালিগ্রাফি একটি উচ্চমানের শিল্প হিসাবে বিকশিত হয়। শিল্পকলা ও স্থাপত্য। মসজিদ, প্রাসাদ এবং অন্যান্য স্থাপত্যে নতুন নতুন শৈলী বিকশিত হয়। ইসলামিক জ্যামিতিক নকশা এবং আরবি ক্যালিগ্রাফি স্থাপত্য ও শিল্পকলার অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। সমাজ ও প্রশাসন। বহু সংস্কৃতি সমাজ। আব্বাসীয় খিলাফত ছিল একটি বহু সংস্কৃতি সাম্রাজ্য, যেখানে আরব, পারস্য, তুর্কি, ভারতীয়, মিশরীয়, সিরীয় এবং অন্যান্য জাতির মানুষ বসবাস করত। অন আরব মুসলিমদের মর্যাদা বৃদ্ধি পায়। উন্নত প্রশাসন। খলিফা ছিলেন সর্বোচ্চ শাসক, কিন্তু প্রশাসন পরিচালনার জন্য বিভিন্ন বিভাগ, দিওয়ান ছিল। উজির, প্রধানমন্ত্রী একটি অত্যন্ত শক্তিশালী পদে পরিণত হয়। বিচার ব্যবস্থা কাজীদের অধীনে বিকশিত হয়। অর্থনৈতিক সমৃদ্ধি। কৃষি, কারুশিল্প এবং বাণিজ্যের উন্নতি ঘটে। সিল্ক রোড এবং অন্যান্য বাণিজ্যপথ মুসলিম সাম্রাজ্যের কেন্দ্র দিয়ে যেত, যা অর্থনীতিকে চাঙা করে। পতন। নবম শতাব্দী থেকে শুরু, বারোশো আটান্ন খ্রিস্টাব্দ চূড়ান্ত পতন। অভ্যন্তরীণ কোন্দল। খলিফাদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব এবং গৃহযুদ্ধ খিলাফতকে দুর্বল করে দেয়। আঞ্চলিক স্বাধীনতার উত্থান। দূরবর্তী অঞ্চলের গভর্নররা ধীরে ধীরে নিজেদের স্বাধীন ঘোষণা করতে শুরু করে। স্পেনে উমাইয়ারা নতুন খিলাফত প্রতিষ্ঠা করে। ফাতেমীয়রা উত্তর আফ্রিকা ও মিশরে শাসন প্রতিষ্ঠা করে। তুর্কি প্রভাব। আব্বাসীয় খলিফারা তাদের সেনাবাহিনীতে তুর্কি দাস সৈনিকদের মামলুক অন্তর্ভুক্ত করে। সময়ের সাথে সাথে এই তুর্কি সৈনিকরা অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে এবং খলিফাদের উপর প্রভাব বিস্তার করতে শুরু করে। এমনকি অনেক সময় খলিফাদের নিয়োগ বা অপসারণ করত। সেলজুক তুর্কিরা একসময় বাগদাদ নিয়ন্ত্রণ করত। বহিরাক্রমণ। ক্রুসেডাররা লেভ্যান্ট অঞ্চলে আক্রমণ করে এবং মঙ্গলরা পূর্ব থেকে আক্রমণ শুরু করে। বাগদাদের পতন। বারোশো আটান্ন খ্রিস্টাব্দ মঙ্গল নেতা হালাকু খানের নেতৃত্বে মঙ্গল বাহিনী বাগদাদ আক্রমণ করে। শহর ধ্বংস হয়, বাইতুল হিকমত গুড়িয়ে দেওয়া হয় এবং লক্ষ লক্ষ মানুষ নিহত হয়।
শেষ আব্বাসীয় খলিফা আল মুস্তাসিম বিল্লাহকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এর ফলে আব্বাসীয় খিলাফতের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। এই ঐতিহাসিক আলোচনাটি আপনার কেমন লাগলো, কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জাজাকাল্লাহু খায়রান।